বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। শুরুতেই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে সকলকে শুভেচ্ছা স্বাগতম। যারা আমার চ্যানেলটিতে নিয়মিত ভিডিও দেখছেন সকলের উদ্দেশ্যে আবারও আসসালামু আলাইকুম। ভিউয়ার্স একটা করে লাইক একটা করে শেয়ার দিবেন, অবশ্যই এটা আপনাদের চ্যানেল মনে করেই আপনারা একটা করে লাইক একটা করে শেয়ার দেবেন, একটা করে কমেন্ট দেবেন। ভিউয়ার্স প্রথমে দুই জোড়া কবুতর দেখাচ্ছি, পায়ে ট্যাগ পরানো আছে, একশো আঠাশ জাতের টেডি, একশো আঠাশ টেডি, টেডি এক দুই পাকের বেবি, এক জোড়ার একটু নাকে গুটি আছে। আপনারা জানেন কবুতর যেহেতু যেহেতু কবুতর আপনারা পালন করেন অবশ্যই জানেন এক জোড়া কবুতর যে মশায় কামড় দিলে দুই একটা গুটি হয়, আসলে বলে নেওয়া ভালো। ভিউয়ার্স টেডি একশো আঠাশ কবুতর, এই দুই পেয়ারের দাম চাচ্ছি সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আসলে পনেরোশো দুই হাজার টাকার বাচ্চা হলে আমি ভিডিওতে দাম বলে দিতাম, মোটামুটি একটু হাই রেঞ্জ, মোটামুটি ভিউয়ার্স আমি আবারও বলতেছি মোটামুটি হাই রেঞ্জ। যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখতেছেন অবশ্যই ভিউয়ার্স একটা করে লাইক একটা করে শেয়ার একটা করে কমেন্ট দেবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। ভিউয়ার্স আজকে ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স এখানে এক দুই জোড়া আছে একশো আঠাশ কবুতর, এক জোড়ার একটু গুটি আছে, যে মশায় কামড় দিলে যে গুটিটা হয় সেই গুটিটা হয়েছে ভিউয়ার্স। কিন্তু কবুতর আমার কাছ থেকে নেবেন ফ্লাইং গ্যারান্টি, সুস্থ সবল বাচ্চা, এর জন্য আমি বড় ভিডিও দিছি আজকে। বাচ্চাগুলা নিঃসন্দেহে নিতে পারেন, বাচ্চাগুলার পায়ে ট্যাগ পরানো আছে। আর আমার কাছ থেকে নিলে আমি বরাবরই একটা কথাই বলি ভিউয়ার্স, প্রতারিত হবেন না, প্রতারিত হবেন না, কারণ এটা আমার নিজের চ্যানেল, আমি নিজে টুর্নামেন্টে কবুতর উড়াই, সকল সব ধরনের পরামর্শ ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আর কবুতর উড়বে না ভিউয়ার্স, যেই কার্টুনে আমি পাঠাবো সেই কার্টুনে আপনারা কবুতর ফেরত দিয়ে দেবেন। ভিউয়ার্স কবুতর একশো আঠাশের কোয়ালিটিগুলো দেখেন, মারাত্মক কোয়ালিটি। যারা ইন্ডিয়া দেখে দেখতেছেন, মুর্শিদাবাদ, লালগোলা, হাওড়া, রানাঘাট, মসলেমদাপুর, কলকাতা, নিঃসন্দেহে আপনাদের পাইকারি দামে কবুতর দেওয়া যাবে। ভিউয়ার্স এই বাচ্চাগুলো দেখেন, দুই পেয়ার একশো আঠাশ কবুতর, চমৎকার একশো আঠাশ কবুতর, নিঃসন্দেহে আমার কাছ থেকে একশো আঠাশ এই দুই পেয়ার বেবি কালেক্ট করতে পারেন। এটা সারা বাংলাদেশ, আমার পার্শ্ববর্তীদের যারা ইন্ডিয়া বা বসবাস করতেছেন ভারতে, দাদা আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমার ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকে, সবসময় আমাকে ফোনে পাবেন। আর আমার কাছ থেকে নিলে দাদা ইনশাল্লাহ প্রতারিত হবেন না, এতটুকু বলতে পারবো। আর স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে plus double eight zero one nine five one nine one four nine seven six. এত বড় ভিডিও দেওয়ার কারণ বাচ্চাগুলো সুস্থ সবল কিনা অসুস্থ কিনা এটা এটা দেখার জন্য। আর এটা আমার নিজের চ্যানেল, কোনো ধরনের প্রতারিত হবেন না ভিউয়ার্স, এতটুকু বলতে পারবো, কোনো ধরনের প্রতারিত হবেন না। কারণ ব্যবসা, একটা ব্যবসায়ী কোনো দিন চাবে না তার ব্যবসা সমস্যা সৃষ্টি করবে, ব্যবসা ঝামেলা করবে না, সে সবসময় মার্কেটে থাকবে ইনশাল্লাহ। যাই হোক ভিউয়ার্স, একশো আঠাশ কবুতরটা দুই পেয়ার দেখুন মারাত্মক। এখন আমি জোড়া জোড়া আপনাদেরকে পেয়ার পেয়ার করে সাইডে দেখাচ্ছি। ভিউয়ার্স কোয়ালিটি দেখুন, ভিউয়ার্স, এ হচ্ছে প্রথমে একশো আঠাশ এক নাম্বার পেয়ারটা দেখাইলাম। আজকে বলছি ভিউয়ার্স পনেরোশো দুই হাজার টাকা যদি হয় আমি দাম বলে দিতাম, বারবার বলতেছি। অনেকে বলবেন যে ভাই পনেরোশো দুই হাজার টাকায় দেওয়া যাবে না। ভাই আসলে যেইটা যেই দাম যেই সময় পারি ইনশাল্লাহ সেই দামে দেওয়ার চেষ্টা করি, একটু মোটামুটি হাই রেঞ্জ ভিউয়ার্স, আবারও বলে দিলাম, বারবার বলে। আর এই বাচ্চাগুলো দশ ঘন্টা এগারো ঘন্টা ফ্লাইং করবে, বাচ্চাগুলোর পায়ে ট্যাগ পরানো আছে, দেখবেন একটা সুতা পর্যন্ত মিলে, একটা পশম পর্যন্ত মিলে আমার কাছ থেকে কবুতর কিনবেন। যে ভাই আপনার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও ছবিটা পাঠাইছি দেখেন, এটা হচ্ছে টেডি একশো আঠাশ প্রথম পেয়ার। আর আজকে ভিডিওটা অবশ্যই দয়া করে টানবেন না, ধীরে ধীরে ভিডিওটা দেখুন। মারাত্মক কবুতর দেখাচ্ছে আজকে টেডি একশো আঠাশ। দেখুন ভিউয়ার্স, টেডি একশো আঠাশের স্ট্যান্ডিং দেখুন, প্যাটার্ন দেখুন, দাঁড়ানো দেখুন। আর আমিও বরাবর বলতেছি Sabbir pigeon Khulna YouTube channel সবসময় আমার আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, টেডি একশো আঠাশ দ্বিতীয় পেয়ার। এই যে ভিউয়ার্স বলছিলাম যেটা গুটির কথা, গুটিটা শুকায় গেছে, পড়ে গেছে, কিন্তু ভিউয়ার্স আমি দক্কাবাজি পাঞ্জাবাজি আমার কাছে পাবেন না ভিউয়ার্স। এই এটা হচ্ছে মশায় কামড় দিলে এই গুটিটা হয়, গুটিটা অলরেডি পড়ে যাবে। তারপরে ভিউয়ার্স আমি বলে দিলাম ভিউয়ার্স, কারণ ব্যবসা আমি একদিনের জন্য করতে আসি নাই, এটা আপনাদের চ্যানেল, এটা আপনাদেরই সব, এটা আপনাদেরকে জানাই দেওয়া আমার ঠিক। কিন্তু কোনো রোগ ব্যাধি কোনো ই পাবেন না ইনশাল্লাহ। বাচ্চাগুলো দেখেন মারাত্মক বাচ্চা, গুটিটা শুকাই পড়ে যাচ্ছে। আমি পেন বিট ট্যাবলেট আছে, ওটা খাওয়াইলে শুকাই পড়ে যাবে ভিউয়ার্স। আর আমি বরাবর বলে দেওয়া ভালো ভিউয়ার্স, টাকা দিয়ে মাল কিনবেন। টেডি একশো আঠাশ দ্বিতীয় পেয়ার দেখেন কবুতরগুলো দেখেন, আজকে মাথা নষ্ট করা ভিউয়ার্স কবুতর টেডি একশো আঠাশ। আর আমি বরাবরই বলি ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবে না, প্রতারিত শব্দই আমার কাছে পাবেন না ভিউয়ার্স। এটা আমার নিজের চ্যানেল, আমি লব থেকে কবুতরগুলো কালেক্ট করি বিভিন্ন সময়, কিন্তু লবটা থেকে কালেক্ট করে বলি না ভিউয়ার্স এটা আমার কবুতর। আপনার বাসায় একশো বিশ পেয়ার কবুতর রানিং থাকলেও প্রতিদিন আপনি এত বাচ্চা দেখাই দেবেন ভিউয়ার্স। এই একজোড়া আছে কেটিএম টেডি, এটা বর্তমানে ইন্ডিয়াতে আপনার রানাঘাটে আছে। যদি ইন্ডিয়ায় কোনো ভাইয়েরা ভিডিওটা দেখতেছেন, এটা বর্তমানে ইন্ডিয়াতেই পার হয়ে রয়েছে, আপনি তার কাছ থেকে নিয়ে নিতে পারেন ডেলিভারি চার্জ সহ। ইন্ডিয়া এটা পাঠাতে গেলে আলাদা একটা ডেলিভারি চার্জ লাগে, সেইটা দিয়ে আপনি নিতে পারেন। এটা আমার এক ছোটো ভাইয়ের কাছে আছে, কৃষ্ণনগর বা পলাশি থেকে নিলেও আপনি নিতে পারেন, কৃষ্ণনগর থেকেও নিতে পারেন। এটা স্ক্রিনশট মাইরে আমাকে দিবেন, আমি তার নাম্বারটা দিয়ে দেবো, তার কাছ থেকে আপনার এই বাচ্চা পেয়ারটা কালেক্ট করতে পারেন। বর্তমানে ইন্ডিয়া বর্ডার পার হয়ে কৃষ্ণনগরে আমার এক ছোটো ভাইয়ের বাসায় রয়েছে, নাম বললাম না ভিউয়ার্স। আসলে আমি বলে দেওয়া হলো কবুতর মারাত্মক কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া আছে ওমান টেডি কবুতর, এই ওমান টেডি কবুতরটা চার পাঁচ পাকে আছে, এটার দাম পড়বে ভিউয়ার্স অনলি পঁচিশশো টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এটার পায়ে গোলাপি কালার চুড়ি পরানো আছে, আর আমি আগেই বলতেছি ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই বাচ্চা জোড়া নয় দশ ঘন্টা নিঃসন্দেহে ফ্লাইং করবে। আমি নিজে টুর্নামেন্টে উড়াইছি খুলনার টুর্নামেন্টে উড়াইতে গেলে বহুত কবুতর ক্ষয় করা লাগে ভিউয়ার্স। আমি বললাম দশ ঘন্টা উড়বে ভিউয়ার্স, আসলে তারা যে একদিন যে টুর্নামেন্টে কবুতর আকাশে দিতে কিভাবে হয় একটা টুর্নামেন্টে তারা জানেই না। আছে অনেকে যে ভিউয়ার্স দশ ঘন্টা, আমি বিশটা কমিটিতে ভিউয়ার্স এন্ট্রি নিলাম, এন্ট্রি নিলে কোনো কাজ হবে না। আপনি প্রতিযোগিতায় অংশ করা গ্রহণ করা হচ্ছে একটা মূল বিষয়। যেহেতু আপনি অংশগ্রহণ করেন, যে আপনি নাম দিতে পারেন, কিন্তু অংশগ্রহণ করাই হচ্ছে একটা মূল আলোচ্য বিষয়। অংশগ্রহণ সবাই করতে পারে না প্রতিযোগিতায়, হার্টবিট লাগে, জোর থাকা লাগে ভিউয়ার্স। আমি খুলনার অনেক টুর্নামেন্টে আছে আমার এন্ট্রি নাই, কিন্তু আমি কয় জায়গা যে আদৌ কবুতর উড়াইতে পারবো এটাই তো একটা ভাবার বিষয়। সব জায়গায় অংশগ্রহণ করাটাই হচ্ছে মূল একটা আলোচনা ভিউয়ার্স। এই পেয়ারটা দেখেন, সুন্দর পেয়ার ভিউয়ার্স, দেখেন মায়াটাও যেই কালার, মদ্দাটাও সেই কালার। আসলে স্ট্যান্ডিংটাও দেখেন মারাত্মক স্ট্যান্ডিং আছে। আর আমি বরাবরই বলি ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, কারণ আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। ভিউয়ার্স এক জোড়া আছে কেটিএম নিউ এডাল্ট বেবি, এই পেয়ারটার দাম হচ্ছে পঁচিশশো টাকা অনলি। কেটিএম এটা আর নয় পাখি আছে, কেটিএম নিউ এডাল্ট পেয়ার। এটা কেটিএম নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, কেটিএম পেয়ার নিঃসন্দেহে কেটিএম পেয়ারটা নিতে পারেন অনলি পঁচিশশো টাকা। বর্তমানে আমি এটা আমার লফটে আমি আট নয় ঘন্টা উড়াচ্ছি ভিউয়ার্স। বর্তমানে কয়দিন উড়ানো হচ্ছে না, আবহাওয়া খারাপ বিদায়। বর্তমানে জানেন আসন্ন দাদারা জানেন যে পূজা, শারদীয় দুর্গা উৎসব, এর জন্য দাদাদের জন্য আমি পঁচিশশো টাকা করে দিলাম। আর বর্তমানে একটু বৃষ্টি হচ্ছে, অনলি পঁচিশশো টাকা। আমি ভিডিওটা বড় করার একমাত্র কারণ যে সুস্থ সবল দেখে কবুতর ক্রয় করুন। আমার কাছ থেকে নিলে কোনো অসুস্থ কবুতর আমি বিক্রি করি না আর করবও না ভিউয়ার্স। সামান্য পনেরোশো দুই হাজার পঁচিশশো টাকা খেয়ে আমি কি কোনো কিছু করতে পারবো না ভিউয়ার্স। ভিডিওটা টানবেন না। আর এটা আপনাদেরই চ্যানেল, এটা আপনাদেরই সব কিছুই আপনাদের, সোজা কথা ভিউয়ার্স। দেখেন এই পেয়ারটা ভিউয়ার্স, আর একটা পেয়ার কেটিএম, এটাও নিয়ারডাল পেয়ার, এই পেয়ারটাও পঁচিশশো টাকা। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে আমার কাছ থেকে কিনতে পারবেন না ভিউয়ার্স। আমি সবচাইতে কমে দেওয়ার চেষ্টা করি ভিউয়ার্স। আগামীকালকে আর ভিডিও ইনশাল্লাহ পাবেন না, আর শনিবার দিনকার ইনশাল্লাহ ভিডিও পাবেন, একদিন বাদে বাদে আমি ভিডিও দিই ভিউয়ার্স। এটা কেটিএম পেয়ার। আর যেই কবুতরগুলো দেখাচ্ছে, অনেক কবুতর সেল হয়ে যাচ্ছে সারা বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে ব্যাপক সারা পাচ্ছে। এই কেটিএম পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় কেটিএম নিউ অ্যাডাল পেয়ারটা কালেক্ট করতে পারেন অনলি পঁচিশশো টাকা। আর সকালে আমার জন্য দোয়া করবেন, আমি সামনে টুর্নামেন্টে কবুতর ওড়াবো শীতকালে। আর যে কোনো ধরনের কবুতর উড়ানোর জন্য যে কোনো ধরনের পরামর্শ যদি লাগে আমার কাছ থেকে আপনারা নিতে পারেন, কিন্তু এটা আমি সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া এসে বললাম না। যে কোনো ধরনের পরামর্শ যদি আমার কাছে লাগে আপনারা নিতে পারেন।
কারণ ভিউয়ার্স এই আর একটা আছে কেটিএম এর নিউ এডাল্ট পেয়ার, তিন পেয়ার আছে কেটিএম এর নিউ এডাল্ট। এই পেয়ারটারও দাম চলছে পঁচিশশো টাকা। আসলে প্রত্যেকটা কবুতরের নাকের ফুল, স্ট্যান্ডিং, দাঁড়ানের কোয়ালিটিগুলো দেখেন। আমি সবচাইতে ভালো মানের কবুতরগুলো আপনাদেরকে তুলে ধরতেছি। আসলে নিতে না পারলে এটা আপনাদের ব্যর্থতা ভিউয়ার্স, কিন্তু আমার Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে সবসময় আপনি ভালো ধরনের কবুতর পাবেন, এতটুকু আশা রাখবেন। এটা হচ্ছে কেটিএম নিউ অ্যাডাল্ট পেয়ার, দেখেন কবুতরের দাঁড়ানো দেখুন, স্ট্যান্ডিং দেখুন, মারাত্মক। আর নাকের ফুল দেখে কবুতর ক্রয় করুন। অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স, অনলি দেখেন মাত্র পঁচিশশো টাকা। আর ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন, আর অনলাইনে কবুতর কিনলে আগে থেকে টাকা দিতে হয় ভিউয়ার্স। কেটিএম চারটা কবুতর, এটা হলো আগে পরের বাচ্চা, আমি একসাথে ছাইড়ে দিলাম। কেটিএম আগে পরের, অনলি পঁচিশশো টাকা পড়বে। নাকের ফুল, দাঁড়ানো কোয়ালিটি, স্ট্যান্ডিংটা দেখেন। আর আজকের যে কবুতরগুলো দেখালাম সবচাইতে মারাত্মক ধরনের কবুতর দেখালাম। ভিডিওটা টানবেন না, ধীরে ধীরে দেখবেন, মাথা ঠান্ডা করে দেখাবেন, সবাইকে নিয়ে দেখবেন। যে যে যেখান থেকে দেখতেছেন যে ভাইয়ের একটা চ্যানেল আছে, এটা আমাদেরই চ্যানেল, ভাই বলছে যে ভিডিওগুলো দেখো, ভাই ছাড়ছে। দয়া করে ভিডিওটা যদি টানেন তাহলে তো ভালো মানের কবুতরগুলো তো দেখতে আপনারা মিস করবেন। নাকের ফুল, দাঁড়ানো কোয়ালিটিগুলো দেখুন। এই কবুতরগুলো চট আস্তে আস্তে আসতেছে ভিউয়ার্স। এই এক জোড়া আছে কবুতর, এই কবুতর জোড়ার নাম বলবো না, আপনারা চিনে কবুতর ক্রয় করবেন। এটা একটা আপনাদের কাছে প্রশ্ন, কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন। এই প্যাডটার দাম চাচ্ছে অনলি চার হাজার টাকা, একদম কোনো দামাদামি করবেন, অনলি চার হাজার টাকা। মারাত্মক কোয়ালিটি, মারাত্মক স্ট্যান্ডিং। এই প্যাডটার দাম চাচ্ছে চার হাজার টাকা, কিন্তু কোনো দামাদামি করলে আমার আমি কবুতর দিতে পারবো না ভিউয়ার্স, কারণ আমি বেশি লাভ করি না। আপনারা কবুতর দেখলেই বুঝতে পারবেন যে এটা কী ধরনের কবুতর, কেমন কবুতর। অনলি চার হাজার টাকা দাম পড়বে এটা, অনলি চার হাজার টাকা। ভিডিওটা টানবেন না, ধীরে ধীরে ভিডিওটা দেখবেন। এই কবুতর জোড়া বাচ্চা দশ ঘন্টা গ্যারান্টি দিয়ে দিলাম। আসলে কবুতর নিয়ে ভাতে দিয়ে খাবেন না, কবুতর উড়াবেন, তা গ্যারান্টি ভিউয়ার্স, আমি বলে দিলাম। ভিউয়ার্স এক জোড়া আছে ওমান টেডি, গত ভিডিওতে আমি পাঁচ হাজার পাঁচশো টাকা চাইছিলাম, আজকে পাঁচশো টাকা কমাই দিলাম, অনলি পাঁচ হাজার টাকা দেবেন, কিন্তু এর কম হবে না। অনেকেই ফোন দিয়েছিলেন চার হাজার টাকা বলছেন অনেকে, কিন্তু আমি দিনেই যান আমি পাঁচশো টাকা কমাই দিলাম, অনলি দাম পড়বে পাঁচ হাজার টাকা। কিন্তু এর কমে যখন বলবেন ভাই বিদায়, পারবো না, কারণ এত কমে কবুতর কেউ দিতে পারবে না। ভিডিওটা আজকে টানবেন না, আমি খুব কোয়ালিটিফুল সুন্দর সুন্দর কবুতরগুলো দেখাইছি। টান দেখেন একদম ব্যান্ড হয়ে দিয়ে কবুতর দাঁড়ায়। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে plus double eight zero one nine five one nine one four nine seven six. এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার ব্যক্তিগত নাম্বার। চব্বিশ ঘন্টা যারা কবুতর পোষেন তাদের জন্য এই ফোনটা খোলা থাকে। ভিউয়ার্স এই একজোড়া আছে কেটিএম এর পেয়ার, এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স, গত ভিডিওতে ছয় হাজার টাকা চাইছিলাম, এই ভিডিওতে আমি এক হাজার টাকা কমাই দিলাম, অনলি পাঁচ হাজার টাকা, এর কম হবে না ভিউয়ার্স। পাঁচ হাজার টাকার যদি কমে কেউ আপিল করেন যে ভাই কম নেন, তাহলে আমি পারবো না ভিউয়ার্স। আমি ভালো মানের কবুতর দেখাবো, আমি দুই টাকা আমার বেশি দেবেন। অনেকের ইউটিউব চ্যানেল আছে ভিউয়ার্স, গাল গল্প দিয়ে বিক্রি করে।
নেন, আমার কোনো অসুবিধা নেই যে ভাই ওর কাছ থেকে নিচে ওর কাছ থেকে নিচে প্রতারিত হয়েছে, আমার গল্পও তো আপনারা সেই জায়গায় দেন, অবশ্যই দেন। কিন্তু যাই হোক বেশ, কেটিএম এই পেয়ারটার দাম পড়বে অনলি আপনার পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। আর এই মুহূর্তে দেখাবো টেডি একশো আঠাশ একটা new adult pair. Viewers teddy একশো আঠাশ নিউ অ্যাডাল্ট পেয়ার, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম আট হাজার টাকা, একদম। অনেকে বলছেন যে ভাই পনেরোশো টাকা, এটা হচ্ছে টেডি নিউ অ্যাডাল্ট, দুইবার ডিম বাচ্চা করছি, একদম আট হাজার টাকা একদম। ভিউয়ার্স যদি বলেন দাম বেশি, নেওয়ার দরকার নেই, কিন্তু কবুতর জোড়া দেখে শখ করেন, নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, এটা টেডি এই পেয়ারটার দাম পড়বে একদম আট হাজার টাকা, একশো আঠাশ টেডি নিউ অ্যাডাল্ট পেয়ার। যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন দাদা একদম আট হাজার টাকা পড়বে, হলে ক্রয় করবেন, না হলে থাক। ভিউয়ার্স এটা ম্যাদ্রাজের মাদি কবুতর, চোখটা শখ করেন, চোখ টকটকা লাল আছে, মাদি কবুতর ম্যাদ্রাসের ছয় ছোট্টর ভিতরে। মাদিটা অলরেডি দুইটা ডিম পাড়া কমপ্লিট হয়ে গেছে। মাদিটার দাম সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, নিঃসন্দেহে এই মাদিটা নিতে পারেন, দাম সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে। আর ভিউয়ার্স ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, আর কিভাবে ভিডিও করলে আরও ভালো হবে অবশ্যই জানাবেন। আজকের মতন বিদায় নিলাম। Sabbir pigeon Khulna YouTube channel. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।